2026 টি-20 বিশ্বকাপের পর্দা উঠতে আর বেশি সময় বাকি নেই। ইতিমধ্যে সব দলগুলো নিজেদেরকে প্রস্তুত করছে এবারের বিশ্বকাপের মঞ্চ মাতানোর জন্য। এবারের আসরে অংশ নেবে 20টি দল। তবে এই 20টি দলের মধ্যে এমন কয়েকটি দল রয়েছে যারা কিনা প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়বে। তাহলে চলুন দেখে নেওয়া যাক 2026 টি-20 বিশ্বকাপে কোন দলগুলো তাণ্ডব চালাতে যাচ্ছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
তালিকার ৫-এ রয়েছে সাউথ আফ্রিকা। সাম্প্রতিক সময় দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে সাউথ আফ্রিকা। টি-20 বিশ্বকাপের শেষ আসরেও তারা ফাইনাল খেলেছে, তবে ভাগ্যের নির্মম পরিহাসে তীরে গিয়ে তরি ডুবিয়েছিল তারা। বর্তমানে তাদের দলে তারকা ক্রিকেটারদের মিলন মেলা। দীর্ঘ ব্যাটিং লাইন আপের পাশাপাশি রয়েছে লম্বা বোলিং লাইন আপ। সেই সাথে ম্যাচের মোমেন্ট পাল্টে দেওয়ার মতো এক ঝাঁক ক্রিকেটার রয়েছে তাদের দলে। সব মিলিয়ে এবারে টি-20 বিশ্বকাপের শিরোপা জেতার জন্য সুবর্ণ সুযোগ হাতছানি দিচ্ছে সাউথ আফ্রিকার সামনে। নিজেদের সেরাটা দিতে পারলেই শিরোপা খরা কাটতে পারে এই দলটির। সেই সাথে ডেভিড মিলারও নিজের শেষ বিশ্বকাপ শিরোপা জেতানোর জন্য প্রস্তুত হচ্ছে। তালিকার ৪-এ রয়েছে ইংল্যান্ড। cricket দুনিয়ার শক্তিশালী দলগুলোর তালিকা করলে সেখানে ইংল্যান্ডের নামটা থাকতেই হবে, কেননা তাদের দলে রয়েছে বিশ্বমানের সব ক্রিকেটার, যারা বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত মাঠ মাতিয়ে বেড়ায়। যদিও সাম্প্রতিক সময় তাদের পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না, তবে বিশ্বকাপ আসলেই যেন তারা হিংস্র বাঘের মতো রূপ ধারণ করে। প্রতিপক্ষকে চুল পরিমাণ ছাড় দিতে দেখা যায় না এই ইংলিশদের। দুইবারের টি-20 বিশ্বকাপের শিরোপা জয়ী এই দলটি এবারও শিরোপা জিততে প্রস্তুত হচ্ছে। সেরা সব ব্যাটার এবং বোলার নিয়ে এবারের বিশ্বকাপের জন্য তৈরি হচ্ছে ইংল্যান্ড। টি-20 বিশ্বকাপের ৯টি আসরের মধ্যে ৩টিতেই ফাইনাল খেলেছে এই দলটি। তালিকার ৩-এ রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টি-20 ক্রিকেটে একসময় রাজত্ব করেছে ক্যারিবীয় অঞ্চলের এই দলটি, তবে মাঝে হারিয়েছে তাদের অর্জিত সব খেতাব। এমনকি বিশ্বকাপের মঞ্চে জায়গা করে নিতেও ব্যর্থ হতে দেখা গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে। তবে আবারও তারা ফিরছে তাদের চিরচেনা ভয়ঙ্কর রূপে। নিজেদের সেরাটা দিয়ে জায়গা করে নিয়েছে 2026 টি-20 বিশ্বকাপের মঞ্চে। বর্তমানে তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপের পাশাপাশি রয়েছে শক্তিশালী বোলিং ইউনিট। তাদের অধিকাংশ ক্রিকেটার বিশ্বের নামি দামি সব cricket লিগ মাতিয়ে বেড়াচ্ছে। সেই সাথে 2026 টি-20 বিশ্বকাপে বাজিমাত করতেও মুখিয়ে রয়েছে তারা। তালিকার ২-এ রয়েছে ভারত। গত কয়েক বছর ধরে ভারত ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছে। সব ফর্মেটেই তারা শক্তিশালী দলগুলোর একটি। তবে টি-20তে তাদের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স অবাক করার মতো। টি-20-র আসরগুলোতে তারা নিয়মিত সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলে থাকে। তরুণ অভিজ্ঞদের মিশ্রণে একটি শক্তিশালী দলে পরিণত হয়েছে ভারত। ওপেনিং থেকে শুরু ফিনিশার পর্যন্ত দীর্ঘ ব্যাটিং লাইন আপ রয়েছে তাদের। সেই সাথে রয়েছে বল হাতে প্রতিপক্ষকে বিধ্বস্ত করা সেরা সব বোলার। তাদের বেস্ট প্লেয়িং একাদশে জায়গা পেতে এক প্রকার লড়াই করতে হয়, যার কারণে সেরা ১১ জনকে নিয়ে মাঠে নামে ভারত। এবারে টি-20 বিশ্বকাপেও বাজিমাত করতে দেখা যাবে শিরোপা জয়ী এই দলটি।
তালিকার প্রথম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। cricket দুনিয়ার শক্তিশালী দলগুলোর মধ্যে অন্যতম সেরা হিসেবে ধরা হয় অজিদের টিমকে, কেননা তারা অন্য যে কোনো সময় যাই করুক না কেন, বিশ্বকাপ আসলেই যেন সিংহের মতো হিংস্র হয়ে ওঠে। বিশ্বকাপ জেতার নেশা যেন তাদের পেয়ে বসে। তাই তো বিশ্বকাপের মঞ্চের সবচেয়ে সফল দল টিম অস্ট্রেলিয়া। গতবারের বিশ্বকাপে ঝলক দেখাতে না পারলেও এবার তারা প্রস্তুত হচ্ছে শিরোপা জেতার লক্ষ্যে। তাদের দলে যেমন রয়েছে শক্তিশালী ব্যাটিং লাইন আপ, ঠিক তেমনি রয়েছে শক্তিশালী বোলিং লাইন আপ, যার ফলে এবারের বিশ্বকাপের শিরোপা জেতার হাতছানি টিম অস্ট্রেলিয়ার সামনে।